Hi friends, Manjushree home cook channel থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আবারও একটা রেসিপি নিয়ে চলে এলাম, যা হলো কুমড়ো ফুলের বড়া। তাহলে চলুন বন্ধুরা, একটা লাইক দিয়ে ফুল ওয়াচ করে ভিডিওটা দেখলে বুঝতে পারবেন আমি এখানে কুমড়ো ফুলের বড়া কি দিয়ে কি কি সঙ্গে মিশিয়ে এই বড়াটা তৈরি করলাম। খুব টেস্টফুল এবং খুব সুস্বাদু একটা বড়া রেসিপি। তাহলে সঙ্গে থাকুন। বাজার থেকে তিন আটি কুমড়ো ফুলের কুমড়ো ফুল আনা হয়েছে। এবার এই ফুলগুলো আমি একটা কাঁচি দিয়ে গোড়াগুলো কেটে মাঝখানে একটা মোটা অংশ থাকে সেইগুলো বের করে দিয়ে ভালো করে আমি পরিষ্কার করে জলে ধুয়ে নিব। জলে ধুয়ে তাকে একটা ছাঁদাওয়ালা বেলাতে রেখে ছেঁকে নেব। তাহলে বন্ধুরা, আপনারা ফুল ওয়াচ করলে বুঝতে পারবেন তাহলে এখানে এই বড়া রেসিপিটা আমি কিভাবে তৈরি করছি। তাহলে এবার পরিষ্কার করে নিয়েছি। ডাঁটাগুলো মাঝখানে মোটা একটা গর্ভকেশরের মতো থাকে, সেটাকে পরিষ্কার করে নিলাম। এবার এখানে আমি একটা বাটিতে দু চামচ বেসন নিলাম, সঙ্গে হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর সঙ্গে অল্প একটু লবণ। আর নিয়েছি এখানে এক চামচ ধনে গুঁড়ো। আর আপনারা অবশ্যই এখানে দিবেন আদা থেতো করা আর কাঁচা লঙ্কা থেতো করা। আমি আদা আর কাঁচা লঙ্কা একসঙ্গে থেতো করে এখানে এক চামচের মতো দিয়েছি। দিয়ে এবার অল্প অল্প জল দিয়ে এখানে আমি একটা ব্যাটার তৈরি করব। অবশ্য এই ব্যাটারটাই আসল। যে কোনো বড়া রেসিপি বা চপ, যে কোনো তেলে ভাজা তৈরি করতে গেলে যে ব্যাটারটাই ডুবিয়ে আমরা ভাজি, অবশ্যই সেই ব্যাটারটা খুব ভালো করে ফেটাতে হবে। তাহলে দেখুন বন্ধুরা, আমি এইভাবে দশ থেকে পনেরো মিনিট ভালো করে একটা চামচ দিয়ে ফিটিয়ে নিয়েছি। এই ব্যাটারটা যত ভালো হবে, চপ বা বড়া খুব মুচমুচে হবে এবং খেতেও খুব টেস্টফুল হবে। তাহলে এখানে আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। এবার তেলটা গরম করব। এই ব্যাটারের মধ্যে আমি এখানে হাফ চামচের মতো আমি গোটা জিরে দিলাম। জিরেটাকে দিয়েও আবারও আমি কিছুক্ষণ এইভাবে ফেটাবো।
যে সকল বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অথচ আমার ভিডিও দেখেন, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে আপনাদের কাছে আগে আমার নোটিফিকেশান পৌঁছে যাবে, আপনাদের ভিডিও দেখতেও সুবিধে হবে। তাহলে বন্ধুরা বন্ধুরা আমার তেলটা এখানে আগে থেকে গরম করে নিয়েছিলাম। অবশ্য এখানে আমি সানফ্লাওয়ার নিয়েছি। ওই তেলের মধ্যে এবার একটা একটা কুমড়ো ফুলগুলো ব্যাটারের মধ্যে ডুবিয়ে তেলের মধ্যে ছেড়ে দিব। তাহলে দেখুন বন্ধুরা, আমি কিভাবে একটা একটা করে ব্যাটারের মধ্যে ফুলগুলো ডুবিয়ে নিয়ে আবার তেলের মধ্যে ছেড়ে দিলাম। এইভাবে এক এক করে এখানে আমি ছ থেকে সাতটার মতো ফুল দিয়ে দিব। আর আমার আজকে রেসিপিটা কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে একটা কমেন্ট করবেন, আজকে আমার কুমড়ো ফুলের বড়া রেসিপি কেমন হয়েছে। আর যদি এই রেসিপিটা ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দূরে বা কাছের বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তাহলে আস্তে আস্তে করে এবার কি হবে না, গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে এবার বড়াগুলোকে আস্তে আস্তে নিচটা ভাজতে হবে। এবার নিচেরটা হয়ে গেলে এটাকে উল্টিয়ে দিতে হবে, আবার ওপর সাইডটা হয়ে গেলে এভাবে উল্টিয়ে পাল্টিয়ে বড়াগুলোকে ভেজে নিতে হবে। একটু সময় দিয়ে আস্তে আস্তে করে ভাজতে হবে। তাড়াহুড়া করলে কী হবে, পুড়ে যাবে, কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে। তাই আস্তে আস্তে করে একটু সময় নিয়ে বড়াগুলোকে ভাজতে হবে। অবশ্যই আপনারা একবার হলেও এইভাবে কুমড়ো ফুলের বড়া বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। ওই কুমড়ো ফুলের বড়া ভাতের সঙ্গে খেতে ভালো লাগে বা সন্ধেবেলা টিফিনের সঙ্গে, চায়ের সঙ্গে খেতে খুবই ভালো লাগে। তাহলে দেখুন বন্ধুরা, আমার নিচেরটা হয়ে গেছে, এবার উপরেরটা উল্টে দিচ্ছি। এইভাবে আস্তে আস্তে ধীরে ধীরে সবকটি বড়া আমি ভেজে নিব। এখন তো বাজারে প্রচুর কুমড়ো ফুলের বড়া, কুমড়ো ফুল পাওয়া যাচ্ছে। তাহলে আপনারা অবশ্যই কুমড়ো ফুল নিয়ে এইভাবে বড়া তৈরি করে খান। দেখুন খুবই টেস্টফুল এবং খুব সুস্বাদু হয় খেতে এই কুমড়ো ফুলের বড়াগুলো।
সারা বছরই বলতে গেলে বাজারে কুমড়ো ফুল পাওয়া যায় এখন। আগে কী হতো না, বৃষ্টিকালে প্রচুর পরিমাণে কুমড়ো ফুল পাওয়া যেত, কিন্তু এখন সারা বছরই কুমড়োর ফুল পাওয়া যায়। আমি অনেক বড়া খেয়েছি, অনেক বড়া রেসিপিও তৈরি করেছি, কিন্তু সবথেকে সেরা আমার বড়ার মধ্যে এই কুমড়ো ফুলের বড়া দারুণ লাগে খেতে। আবার কেউ কেউ ফুলগুলোকে ছোটো ছোটো করে কেটে নিয়ে তাতে পেঁয়াজ, লঙ্কা, যা যা বেসন টেসন সব কিছু দিয়ে আবারও কেউ ভাজতে পারেন। কিন্তু আমার মনে হয় শুধু গোটা গোটা ফুলকে যদি আপনারা ভাজেন তাহলে খুবই টেস্টফুল হয় এবং খেতেও ভালো লাগে। এবার লাল লাল হয়ে এসছে মোটামুটি আমার এখানে কুমড়ো ফুলগুলো ভাজা একেবারেই রেডি হয়ে এসছে। এবার আমি আস্তে আস্তে করে কড়াই থেকে তুলে নিব। অবশ্যই বন্ধুরা একটা কমেন্ট বক্সে কমেন্ট করবেন আজকে কুমড়ো ফুলের বড়ার রেসিপিটা কেমন হয়েছে। কিছুটা তুলে নিয়েছি, আর বাকিটা থেকে গেছিলো ওইটাও একটু গরম করে আবারও ভালো করে ভেজে তুলে নেব। এবার সমস্ত আমি কড়াই থেকে তুলে নিলাম। তাহলে চলুন বন্ধুরা, আবার যে কটি ছিল সেই কটিও দিয়ে আবারও ভেজে তুলে নিব। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই। আপনাদের সঙ্গে আবারও আমার দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।